সাথী আগের মতো মিষ্টি হেসে আমার সাথে কথা বলে না। আগে ধমক দিলেও লাজুক হেসে চলে যেত, এখন তো প্রায় আমাকেই ধমক দিচ্ছে। আর না দিয়েই বা কেন থাকবে, আমি যে অপরাধী, দোষী, পাপী। কিন্তু সাথী কাউকে ভালোবাসে এটা শুনে আমার কষ্ট হচ্ছে কেন? কেন যন্ত্রণা হচ্ছে বুকে? আজ কেন এ বেদনা, কেন এ যন্ত্রণা? আমি আজ কিছুই জানি না। আমি যে কাউকে বলবো আমার হৃদয়ের কথা, আজ তাও পারছি না। আজ এ প্রহর যে মৌনতার, এ সময় যে শুধু নির্জনতার। গ্রামের বাড়িতে অনেক লোকের মাঝে থাকায় ইদানিং দিনার কথা আমার খুবই মনে পড়ে। মনে করতেও চায় না ওই কেটি বেগমকে। এভাবে অনেক লোকের মাঝেই আমাকে থাকতে হবে, ভুলে যেতে হবে ওই ডাইনিকে। শোকের বাড়িতে ব্যস্ত থাকার কারণে মামলা করতে পারিনি এখনো কেটি বেগমের বিরুদ্ধে। ডিভোর্স লেটারটাও পাঠানো হয়নি এখনো। সময়টাই তো করতে পারছি না। বংশের একমাত্র ছেলে হিসেবে কত যে ঝামেলা আমার। চাচার মৃত্যুর কারণে আমার একমাত্র বোন শশী আপু এসেছে দুবাই থেকে। দুলা ভাই সফিউদ্দিন, ভাইগনা সায়ান, ভাগ্নে সুহানাও এসেছে সাথে। চাচাতো বোন বিথিও এসেছে। বিথির স্বামী বাবর দুলা ভাই এবং ছেলে মেয়ে প্রতীক আর পূর্বাও এসেছে। শশী আপু যদিও আসতো না এখন, কিন্তু বিথি বাড়িতে আসছে, তার উপর আবার মন খারাপ, তাই শশী আপুও চলে এসেছে। শশী আপু আর বিথি কাছাকাছি থাকে দুবাইতে। বাড়ির এত সব মানুষের ভিড়ে আমি নিজেকে ব্যস্ত রাখতে চাই, ভুলে যেতে চাই সব দুঃখ। ভাবছি এ জীবনে আর কোনো মেয়েকে আমি বিশ্বাস করতে পারবো না। হয়তো সবাই আমাকে আবার বিয়ে করাতে চাইবে, কিন্তু এ জীবনে হয়তো আমি আর সুখী হতে পারবো না। যদি ভালো চরিত্রের কোনো মেয়েকে বিয়ে করি, তাকেও আমার বিশ্বাস হবে না কেটি বেগমের কারণে। সবসময় সন্দেহ হবে সেই মেয়েকেও, হয়তো অশান্তিতে ভরে যাবে সেই সংসার জীবনও। এভাবেই ব্যথায় ব্যথায় কাটিয়ে দিতে হবে এ জীবন আমার। জীবনে আবার বসন্ত এলেও হয়তো আমি আর সুখী হতে পারবো না। তবে আবার বসন্ত এলে আমি সুখী হতে পারতাম, যদি সে বসন্তের সাথী আসতো আমার বাসন্তী হয়ে। সাথীকে পেলে হয়তো এ হৃদয় আবার বসন্তের রঙে রাঙিয়ে নিতাম, কিন্তু সাথী তো আর আসবে না আমার বাসন্তী হয়ে। সাথী যে অন্য কারো জীবনে বাসন্তী হতে চাইছে। আজ আমি হারিয়েছি বসন্ত, হারিয়েছি বসন্তের রং, আর হারিয়েছি আমার বাসন্তীকে। আজ চাচার মিলাদ হবে, বাড়িতে অনেক মানুষ, কিন্তু আমার বেশ অস্থির লাগছে। জানতে ইচ্ছে করছে সাথী কাকে পছন্দ করে। এই মেয়েটা একবার আমার কাছ থেকে ধোকা খেয়েছে, আবার যদি কারো কাছ থেকে ধোকা খায় তাহলে আর বাঁচতে পারবে না মেয়েটা।
আমি তো আর কখনো ওর সামনে গিয়ে ভালোবাসা চাইতে পারবো না, তবুও ভালো থাকুক সাথী। হয়তো ভাঙা হৃদয় নিয়েই আমাকে সারা জীবন থাকতে হবে। ভাবছি আম্মাকে বলবো সাথীকে ডেকে পাঠাতে, অন্য কাউকে পাঠালে সাথী আসবে না আমার কথা শুনতে, কিন্তু আম্মার কথা সাথী ফেলতে পারবে না, তাই আম্মাকেই পাঠাচ্ছি। আমার যে ভীষণ কথা বলতে ইচ্ছে করছে সাথীর সাথে। সেই পুকুর ঘাটেই বসে আছি সাথীর অপেক্ষায়। ভাবছি আমার যেখানে বিয়ে ঠিক ছিল সেখানে কিভাবে জেনে শুনে দিনা পারলো আমার জীবন নিয়ে খেলতে। পরকীয়ার অপরাধে ডিভোর্স পাওয়া বিবাহিত কেটি বেগম কেন এলো আমার জীবনে? আমার আগে কি শুধু এই দুই পুরুষই ছিল কেটি বেগমের জীবনে, নাকি আরো অনেক পুরুষ ছিল জীবনে? কেন আমার মতো একটা নিষ্পাপ ছেলেকে শিকারে পরিণত করলো এই কেটি বেগম? এত কষ্ট কেন এলো আমার জীবনে? কেন কষ্ট দিলাম আমি সাথীকে? জীবনে আমি হারিয়েছি জ্যোৎস্না রাত, আর হারিয়েছি আমার চাঁদ। কি করে বোঝাবো আমি নিজেকে যে আমি ছুঁয়েছি আধার রাত, দেখিনি রাতের চাঁদ, দেখিনি রাতের জ্যোৎস্না, পাইনি জ্যোৎস্না আলো, পেয়েছি শুধু যন্ত্রণা আর কান্না, পেয়েছি শুধু কষ্ট আর বেদনা। আমাকে ডেকেছেন সাকিব ভাই? সাথী এসে গেছিস? বস ওখানে। বসবো না, অনেক কাজ আজকে আমার, তাড়াতাড়ি বলেন আমাকে কি বলবেন। একটা প্রশ্নের উত্তর দিবি সাথী? দেওয়ার মতো হলে দেব, আগে প্রশ্নটা শুনতে হবে তো। সাথী ক্ষমা করেছিস আমাকে? হঠাৎ এই প্রশ্ন কেন সাকিব ভাই? আমি তোর কাছে কখনো কিছু চাইবো না, শুধু আমাকে ক্ষমা করে দে সাথী। কোনো কিছু চাইবেন না ভালো কথা, কিন্তু এই চাওয়া শব্দটা উচ্চারণ করাই আপনার ঠিক হয়নি। আর ক্ষমা আপনাকে অনেক আগেই করে দিয়েছি। অন্যের ভালোবাসার ওপর নিজের অধিকার বা অভিযোগ কোনো কিছুই রাখতে চাইনি। সাথী, তোকে কত করে বলেছি ওই কেটি বেগমকে টেনে আনবি না কথার মাঝে, তোর মনে থাকে না এটা? সরি, আপনি কি বলতে চাচ্ছেন সেটা বলুন। সাথী, একটা কথা রাখবি আমার? বলুন দেখি রাখা যায় কিনা। ক্ষোভের সাথে, জানি না তুই কাকে ভালোবাসিস, কার সাথে সংসার করবি, তবে একটা অনুরোধ রাখিস আমার, নিজের প্রিয়জনের কাছে, নিজের ভালোবাসার মানুষের কাছে, নিজের স্বামীর কাছে কখনো অন্য কোনো মেয়েকে ঘনিষ্ঠ হওয়ার সুযোগ দিস না। এমন নীতি কথা আপনার মুখে মানায় না সাকিব ভাই। জানি আমার কথা তোর ভালো লাগবে না, কিন্তু দিনার সাথে প্রেমের ক্ষেত্রে তুইও দোষী ছিলি সাথী। বাহুল্য কথা বলতে ডেকেছেন আমাকে? বোকা মনে হয় আপনার আমাকে। আমি সাথীকে সেদিনের ঘটনা বললাম, যেদিনও আমাকে জোর করে দিনাকে বাসায় পৌঁছে দিতে পাঠিয়েছিল। ঘটনা শোনার পর সাথী চুপ করে আছে। আমি সাথীকে বললাম, জানিস সাথী, এই কথাটা আমি তোকে অনেকবার বলতে চেয়েছিলাম, কিন্তু তুই আমার সামনে আসিসনি। সাকিব ভাই, একদিন কলেজে দিনা আমাকে বলেছিল, সাথী তুই আর কখনো সাকিবের দিকে নজর দিবি না, ও এখন আমাকেই ভালোবাসে, ও তোকে পছন্দ করে না। সেদিন আমি আপনার কাছে জিজ্ঞেস করতে গিয়েছিলাম এই ব্যাপারে এবং দিনার চরিত্র সম্পর্কেও কথা বলতে গিয়েছিলাম আপনাকে। সেদিন আপনি আমাকে একটা চড় দিয়েছিলেন।
ওই দিন থেকেই সিদ্ধান্ত নিয়েছিলাম আপনার এই মুখ আমি আর কোনোদিন দেখাবো না। সাথী, বাদ দে ওই কেটি বেগমের কথা। ভাবছি সাথী যে আবার আমার সামনে এসেছে, আবার আমার সাথে কথা বলছে, এটাই তো অনেক কিছু। এ সাথী একদিন আমারই ছিল, অথচ নিজের ভুলে আজ আমি সাথী হারা, প্রিয় হারা, ভালোবাসা হারা। এসব ভেবেই আবার কথা শুরু করেছি সাথীর সাথে। সাথীকে জিজ্ঞেস করলাম, কাকে ভালোবাসিস সাথী? কে সেই সৌভাগ্যবান ব্যক্তি? ওর নাম সায়েম, ইটালিতে থাকে ও। ফেসবুকে পরিচয় হয়েছে ছয় মাস হলো। দেশে এসে আমাকে দেখে পছন্দ হলে তারপর আমাদের বিয়ে হবে। লাজুক মুখে একদম কথাগুলো বলল সাথী। ইটালিতে থাকে? আমি ইটালিতে থাকতে বলিসনি কেন? আমি খোঁজ নিয়ে দেখতাম ছেলে সম্পর্কে। ইটালিতে থাকতে তো আপনি কোনোদিন আমাদের খোঁজই নেননি। আমার বয়ফ্রেন্ড সম্পর্কে খোঁজ নিতেন কিভাবে? বাদ দে পুরনো কথা, তোর বয়ফ্রেন্ডের ঠিকানা দিস, আমি ইটালির বন্ধুদের দিয়ে খোঁজ নিয়ে দেখব। ঠিক আছে, আর একটা কথা রাখবি? বলুন, রাখার মতো হলে রাখবো। এভাবে বাঘিনীর মতো করে আমার সাথে কথা বলিস না সাথী। তাহলে কি হরিণীর মতো করে কথা বলবো আপনার সাথে? আমার সাথে তুই আগে যেভাবে কথা বলতি সেভাবেই কথা বলিস, আমার প্রচন্ড কষ্ট হয় সাথী। সাকিব ভাই, না আপনি আগের জায়গায় আছেন আর না আমি আগের জায়গায় আছি, আমরা কেউ আর আগের পজিশনে নেই। আগের মতো করে কথা বলবো কিভাবে? এমন করিস না সাথী, আমার খুব কষ্ট। কষ্টে আমার হৃদয়টা ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে, হৃদয়ের অনুভূতিগুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তাহলে আমি কি করতে পারি? আমি তো একজনকে কথা দিয়েছি, আমাকে তোর ভালোবাসতে হবে না। তুই চাচাতো বোন হিসেবেই আমার সাথে একটু ভালোভাবে কথা বলিস। এমন বাঘিনীর মতো করিস না তুই আমার সাথে। আমাকে একটু বাঁচতে দে সাথী, নয়তো দেখবি হঠাৎ করে চাচার মতো আমিও মরে গেছি। এসব কি বলছেন সাকিব ভাই? মরবেন কেন আপনি? এমন কথার মুখেও আনবেন না আপনি। সাথীর চোখে পানি। আমার মরার কথা শুনে তোর চোখে পানি কেন সাথী? এখনো ভালোবাসিস আমাকে? হ্যাঁ, আপনাকে ভালোবাসি সাকিব ভাই, তবে যতটা ভালোবাসি তার চেয়ে ঘৃণা অনেক বেশি করি। আর এভাবে ঘৃণা করিস না, অন্তত আমাকে একটু বাঁচতে দে সাথী। বাড়ির কাজের লোক ছড়াত মিয়া চলে এসেছে পুকুরে হাত ধুতে। ছড়াত মিয়াকে দেখে আমরা দুজন কথা থামিয়ে দিয়েছি। ছড়াত মিয়া এসেই কথা বলতে শুরু করেছে। আরে সাথী আপা আর ভাইজান এক লগে আছে যে, জানেন ভাইজান আমনে কষ্ট দিছেন দেখা সাথী আপাই বিয়া বয় নাই, আমনের তখন বউ গেছে গা। এক কাম করেন, আমনে সাথী আপারে বিয়া কইরা ফালান। আমি কি বলবো বুঝতে পারছি না। তবে এতদিন পরে ছড়াত মিয়া আমার মনের মতো একটা কথা বলল। ওইদিকে ছড়াত মিয়ার কথা শুনে সাথী লাজুক হাসি দিয়ে চলে গেছে। সাথীকে আগের মতো লাজুক হাসতে দেখে আজ আমার খুব ভালো লাগছে। আমিও ভাবছি যদি জীবনে আমার বসন্ত আসে তবে এই বাসন্তীকেই আমি চাইব, যদি আবার হৃদয়ে রং লাগে তবে রাঙিনীকেই আমি চাইবো, যদি মনে আবার প্রেম আসে তবে প্রেয়সীকেই আমি চাইবো, যদি আবার হৃদয়ে ভালোবাসার সৌরভ আসে তবে সুরভিকেই আমি চাইবো।
যদি মনে আবার প্রণয়ের সুর আসে তবে প্রণীকেই আমি চাইব। দেড় মাস হলো চাচা মারা গেছেন। বোন, ভগ্নিপতি, ভাগনা ভাগ্নি নিয়ে এত ব্যস্ত হয়ে আছি যে কেটি বেগমের বিরুদ্ধে মামলা করা হয়নি, ডিভোর্স লেটারটাও পাঠানো হয়নি। দোলা ভাইয়ের ছুটি প্রায় শেষ, দশ বারো দিনের মধ্যেই ফিরে যাবেন ওনারা। সবাই এই শহরের বাসা থেকে এখন দাওয়াতে যাচ্ছে আমাদের ফুপুর বাড়ি। সাথীও পার্লার থেকে সেজে এসে বসে আছে, ওর গন্তব্য ভিন্ন। এর মধ্যে সাথীর সেই ইটালি প্রবাসী বয়ফ্রেন্ড সায়েম সম্পর্কে খোঁজ নিয়েছি। খুব ভালো ছেলে এই সায়েম। সাথী আজ যাচ্ছে সায়েমের সাথে দেখা করতে। বাথরুমে দাঁড়িয়ে সেভ করতে করতে আমি ভাবছি এসব কথা, কি দুর্ভাগ্য আমার। আর সাথীকে সায়েমের সাথে দেখা করতে নিয়ে যাওয়ার দায়িত্ব পড়েছে আমার ওপর। আজ আমি সাথীকে বলতেও পারছি না যে সাথী তুই আমারই থাক। আজ কিভাবে সহ্য করব আমি সাথীকে অন্য পুরুষের সাথে? কষ্টে বুক ফেটে যাচ্ছে আমার। আমি হয়তো আজই পুরোপুরি হারিয়ে ফেলবো সাথীকে। হয়তো আজ আমার কষ্টের দিন, হারানোর দিন, বেদনার দিন আর যন্ত্রণার দিন। হয়তো আজই চিরতরে নিঃস্ব হব এই আমি। ঠাস চরের শব্দ ভেসে আসছে এই বাথরুমে। আবার কান্নায় শব্দ শোনা যাচ্ছে, সাথীর কান্নার শব্দই তো আসছে। আর একটা গলার আওয়াজও শোনা যাচ্ছে। তবে কি কেটি বেগমই এসেছে? সাকিব, সাকিব, সাথীকে দিনা মারছে। আম্মা ডাকছে আমাকে। তার মানে সত্যি কেটি বেগম এসেছে? দেখি তো কি হচ্ছে। সাকিব, সাকিব, এই ছাড় ছাড় আমাকে। তোর লজ্জা করে না পরপুরুষকে জড়িয়ে ধরতে? এক ধাক্কায় সরিয়ে দিয়ে। তুই কোন সাহসে আমার বাসায় এসেছিস? তোর স্বামী কোথায়? তোর বাচ্চা কোথায়? সাকিব, আমার বাচ্চা আরো পঁচিশ দিন আগেই নষ্ট হয়ে গেছে, আর রাশেদ আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। এখন থেকে আমি তোমার কাছেই থাকবো। আমার কাছে থাকবি মানে? আমার বাসাটাকে কি তোর লিল্লাহ বোর্ডিং মনে হয়? তোর ভূমি অফিসারের ব্যাটার খবর কি? আর বলো না, ওর মা খুব বাজে মহিলা, কোনোভাবেই আমাকে ওনার অ্যানম্যারিড ছেলের বউ করতে চাচ্ছে না। ওইদিকে রাশেদও আমাকে এখন আর নেবে না। তার জন্য তুই আমার কাছে চলে এসেছিস? তুই কোন সাহসে আমার বউকে মারলি? তুই সাথীকে মারলি কেন? এই মুহূর্তে তুই আমার বাসা থেকে বের হয়ে যাবি ডাইনি। সাথী অবাক হয়ে তাকিয়ে আছে আমার মুখে বউ শব্দটা শুনে। সাদা বিড়াল, তুই আমার স্বামীকে কেড়ে নিয়েছিস। ওয়াক থু তোর মুখে। সাথীর মুখে থুথু দিয়েছে কেটি বেগম। এবার আর আমার সহ্য হচ্ছে না, ঠাস করে এক চড় দিয়ে বলছি, তুই কোন সাহসে আমাকে স্বামী বলছিস? যা বের হয়ে যা আমার বাসা থেকে। আমি এখন কোথায় যাব বলো তো? আব্বু আম্মু আমাকে অভিশাপ দিয়ে বের করে দিয়েছে, আমার জন্য নাকি সানা আপুর বিয়ে হবে না। আর তুমি এই বিড়াল চোখা মেয়েটাকে কেন বিয়ে করছো সাকিব? নিশ্চয় ধলা চামড়া দেখিয়ে সাথী তোমাকে নষ্ট করেছে। এই নষ্ট মেয়েটাকে এক্ষুনি বের করে দাও সাকিব।
আমার বউ সাথী সম্পর্কে একটা বাজে কথা বলবি না কেটি বেগম। তুই জিলাপি বেগম হয়ে আমার সংসারে প্যাঁচ লাগাতে এসেছিস। তুই আমার বাসা থেকে বের হবি নাকি পুলিশ ডাকবো? না, আমি চলে যাচ্ছি। সতীনের সাথে আমিও থাকবো না। আমি বিয়ে করেছি আর ওকে পুলিশে দেবো। এটা শুনে কেটি বেগম চলে গেছে। ঠাস, সাথীকে অনেক জোরে একটা চড় দিলাম। সাথী কান্না করতে করতে জিজ্ঞেস করছে, আপনি আমাকে মারলেন কেন সাকিব ভাই? তুই দিনার মার খেলি কেন? তোর হাত নেই, ওকে মারতে পারলি না তুই? না মানে দিনা তো আপনার বউ, আর আমি তো আপনার সেরকম কেউ না। দিনা আমাকে আপনাদের বাসায় এভাবে সাজুগুজু করা অবস্থায় দেখে হয়তো সহ্য করতে পারেনি। ওই কেটি বেগম এখন আমার বউ হয় না। অন্য পুরুষের সাথে বিয়ে করাতে ধর্মীয় মতে ওর সাথে এমনিতেই আমার ডিভোর্স হয়ে গেছে, তারপরেও আইনিগতভাবে ওকে ডিভোর্স দেব। এখনো তো ডিভোর্স হয়নি, তাই কিছু বলিনি। তার জন্য তুই এভাবে মার খাবি? আমি হলে জীবনে কারো হাতে এভাবে মার খেতাম না। আপনার পুরো জীবনটাই তো দিনার হাতে মার খেয়ে বসে আছে। বেয়াদব, তোকে কতবার নিষেধ করেছি ওই কথা টেনে না আনতে। ওইদিকে সায়ান, সুহানা, প্রতীক আর পূর্বা আমার এই চার ভাগনা ভাগ্নি কোনো একটা বিষয় নিয়ে পরামর্শ করে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। ওরা আমাকে জিজ্ঞেস করছে, মামা তুমি কি সত্যি সাথী আন্টিকে বিয়ে করেছো? না মামা, তোমাদের সাথী আন্টিকে বিয়ে করিনি। তাহলে তখন কেন বলেছো যে সাথী আন্টি তোমার বউ? মজা করে বলেছি। ঠিক আছে, তাহলে সাথী আন্টিকে তাড়াতাড়ি বিয়ে করে নিও। আগের মামিকে আমাদের পছন্দ না, উনি আবার চলে আসতে পারে। তোমরা সাথী আন্টিকে বলে দাও যেন তোমাদের মামাকে বিয়ে করে। ঠিক আছে, আজকেই বিয়ে করতে বলে দিচ্ছি। বাচ্চাদের কথা শুনে সাথী বেশ লজ্জা পেয়ে চলে গেছে। কেটি বেগম আর আমার হাতে মার খেয়ে সাথীর চেহারার বারোটা বেজেছে। তার ওপর ওর মুখে থুতু দিয়েছে কেটি বেগম। সাথী মুখ ধুতে ওয়াশরুমে ঢুকেছে। সায়েম নাকি রেস্টুরেন্টে চলে এসেছে। সাথীর এখন আর সাজগোজের সময় নেই। কেটি বেগম ভালোই করেছে সাথীকে পিটিয়ে। চেহারার এই হাল দেখে সাথীকে নাও পছন্দ করতে পারে সায়েম। আমার খুব খুশি লাগছে এখন। এই ফাঁকে আমার দুলা ভাই সফি উদ্দিন ভাইকে জিজ্ঞেস করলাম, উদ্দিন ভাই আমি তো ওয়াশরুমে ছিলাম, এর মধ্যে কেটি বেগম ঘরে এসে এমন তাণ্ডব শুরু করলো, আপনি কিছু বলবেন না কেন? তুই আমাকে উদ্দিন ভাই ডাকবি না, আমার নাম সফি উদ্দিন, আমাকে তুই সফি ভাই বলে ডাকবি। ঠিক আছে সখী ভাই, এখন আমার প্রশ্নের উত্তর দিন। খবরদার, তুই আমাকে সখী ভাই ডাকবি না। সখী ভাই না ডেকে তুই আমাকে উদ্দিন ভাই বলেই ডাকবি। একটা সিএনজি অটোতে করে আমি সাথীকে নিয়ে যাচ্ছি সায়েমের সাথে দেখা করাতে। আমার মন ভীষণ খারাপ লাগছে। আজ মেঘ গর্জন করছে, বৃষ্টি হচ্ছে বাইরে। আমি ভাবছি আজ এ বর্ষার আমার হৃদয় কেন ধুধু মরুময়। আজ এ বৃষ্টির শব্দ ভালো লাগছে না আমার। হয়তো আমার কষ্টে আজ বৃষ্টি ছদ্মহীন, হয়তো আমার বেদনায় আজ রংধনু রংহীন, হয়তো আমার যন্ত্রণায় আজ ফুলেরা গন্ধহীন। মনে হয় সাথী কিছু বলতে চাচ্ছে আমায়। সাকিব ভাই, দিনা আমাকে মেরেছে, থুতু দিয়েছে, আপনিও আমাকে মেরেছেন। আমার মেকআপ সব নষ্ট হয়ে গেছে। মেকআপও নষ্ট হওয়ায় আমি মুখ ধুয়ে ফেলেছি। এখন দেখেন মুখ কেমন লাল হয়ে গেছে।
তার উপর আপনাদের থাপ্পড়ের দাগ এখনো গালের উপর বসে আছে। আমি তো আর সাজতেও পারলাম না। সায়েম যদি আমাকে পছন্দ না করে, আমি সাথীকে কিছুই বললাম না মুখে। মনে মনে বললাম, সায়েম তাকে পছন্দ না করলে আমার থেকে বেশি খুশি পৃথিবীতে আর কেউ হবে না। সায়েমের জন্য সাথীকে এভাবে ভাবতে দেখে আমার যে কষ্টে আজ হৃদয় ভেঙে যাচ্ছে। আজ কষ্টে ভাঙছে আমার হৃদয়, কাঁদছে হৃদয়ের কথা, আর জমছে বুকে শুধুই ব্যথা। রেস্টুরেন্টের সাথী আর সায়েম এক টেবিলে বসে আছে। আমি দূরের একটা টেবিলে বসে দেখছি সবকিছু। সাথী আজ সব সাজ ধুয়ে এসেছে, তারপরেও সায়েম সাথীকে পছন্দ করেছে। এমন চাঁদের মতো চেহারা দেখেই তো আব্বা আমার জন্য সাথীকে ঠিক করেছিলেন। সাথীকে সায়েমের সাথে এভাবে হেসে হেসে কথা বলতে দেখে মনে হচ্ছে মৃত্যুর শেষ ছুরিটা কেউ আমার বুকে বিদ্ধ করছে। সাথীর ওই চাঁদ মুখ দেখে সায়েমও অনেক খুশি। নিজের ভুলেই সব হারিয়েছি আমি। আজ আমি হারিয়েছি চাঁদ আর হারিয়েছি চাঁদনিকে। আমি আর এক মুহূর্ত এখানে থাকতে পারবো না। ভাবছি এখান থেকে একজন ডিভোর্স লয়ারের কাছে যাব। দিনার ডিভোর্সের ব্যাপারে আজই কাজ শুরু করব, নয়তো এই কেটি বেগম আবার এসে ঝামেলা করবে। সাথীকে টেক্সট দিয়েছি, আমি একটু রেস্টুরেন্ট থেকে বের হচ্ছি, সাইমের সাথে তোর কথা শেষ হলে আমাকে রিং this, আমি এসে তোকে নিয়ে যাব। আমার ভয় লাগে সাকিব ভাই, আপনি থাকেন এখানে। ভয় লাগলে সাইমের সাথে এমন হেসে হেসে কথা বলছিস কিভাবে? আপনি যাবেন না, আমার একা একা ভয় লাগবে। তুই একা কই, মনের মানুষ তো তোর সাথেই আছে, তারপরেও আপনি থাকেন। সারা জীবন কি সাইমের সাথে তোকে আমি পাহারা দিয়ে রাখবো নাকি? আমি বের হয়ে গেছি রেস্টুরেন্ট থেকে। সাথীর বড় বোন বিথি ফোন দিয়েছে, সাকিব আমরা দাওয়াত থেকে বাসায় চলে এসেছি, তোরা কই? আমি বাইরে। সাথী সাইমের সাথে রেস্টুরেন্টে। খবরদার সাথীকে একা ছাড়িস না, তুই রেস্টুরেন্টে চলে যা ভাই, একটা বিপদ আপদ হয়ে গেলে। সাথীকে নিয়ে ফিরে যাচ্ছি সিএনজি অটোতে করে। সায়েম সাথীকে একটা আংটি দিয়েছে, সাথী খুব খুশিতে আংটিটি দেখাচ্ছে আমাকে। আমার সামনে বসে সায়েমের জন্য সাথীর হাসি মুখ আমার বুক চিরে দুভাগ করে দিচ্ছে। অগ্নিগিরির বুক চিরে যেভাবে কষ্টের অগ্নুৎপাত হয়, আজ আমার বুক চিরে সেভাবেই কষ্টের আর্তনাদ হয়। অগ্নিগিরির লাভার মতোই আজ আমার বুক চিরে মনে হয় কলিজাটা বের হয়ে আসছে। মনে হয় সাথী কিছু বলতে চায়, আমার জাস্ট কিছুই ভালো লাগে না। সাথী বলছে, সাকিব ভাই সামনের সপ্তাহে আমার বিয়ে। সাইম বিয়ের জন্য আর বেশি সময় নিতে চাচ্ছে না, সাত দিনের মধ্যেই আমাদের বিয়ে হয়ে যাবে। সাথীকে নিয়ে বাড়ির সামনে চলে এসেছি। বাড়িতে ঢুকতেই সেই চার ভাগনা ভাগ্নি এসে ঘিরে ধরেছে আমাদের দুজনকে। ওরা জিজ্ঞেস করছে, তোমরা দুজন কি বিয়ে করে এসেছো? যাওয়ার সময় বলেছিলাম না তোমাদেরকে আজই বিয়ে করতে? ওদের কথা শুনে আমি সাথীর দিকে তাকিয়ে একটু মুচকি হাসি দিলাম। সাথী এমনই লজ্জা পেয়েছে যে এক মুহূর্তের জন্য আমার আর সামনে থাকলো না। আমিও ভাবছি যদি জীবনে আমার সুখ আসে তবে সুখ পাখিকেই আমি চাইবো, যদি দু চোখে আবার স্বপ্ন আসে তবে স্বপ্ন চারিণীকেই আমি চাইবো।
যদি জীবনে আবার বসন্ত আসে তবে বসন্ত রাঙ্গিনীকেই আমি চাইব। গল্প আবার বসন্ত, কলমে সুলতানা তানি। গল্পের পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে, আর গল্পটি আমরা আগামী পর্বে শেষ করে দেব। গল্পটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর গল্পটি ভালো লাগলে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন কিন্তু।